এরকম না, শুধু 85,000।
শুধু 85।
বড় মাথা R15 85,000। এই যে বড় মাথা, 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 ভাই সব পানির দাম আজকে, সব পানির দাম, সব পানির দাম, সব পানির দাম।
সব পানির দামে থাকবে, সব পানির দামে।
এই যে ভাই SF SF সব পানির দামে, সব পানির দামে আজকে কিন্তু মাশাআল্লাহ শোরুম ভর্তি কালেকশন, সব বড় মাথার কালেকশন। ওইদিকে আছে সুজুকি জিক্সার বাইকের কালেকশন, আছে রানার বোর্ড, রোড মাস্টার, কি কালেকশন নেই এক ছাদের তলে আজকে সব কালেকশন। ভাই কোন দিক থেকে শুরু করব ভাই?
ভাই আমরা দামগুলো বলার আগে লোকেশনটা বলে নিই।
ভাই আমাদের লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। আর আজকে থাকবে প্রতিটা বাইকে ধামাকা। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে কিন্তু একটা স্কুটি আছে, এটা অলরেডি বুকিং হয়ে গেছে। এইদিকে আছে, আচ্ছা আচ্ছা চলেন ভাই ওই দিক থেকে শুরু করি, অল্প বাজেট থেকে শুরু করি।
চলেন ভাই,
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইভটি শেয়ার করে দিবেন। এইদিকে দেখেন ভাই, এই যে এখানে একটি ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট, এটাতে এমটির মাথা লাগানো হয়েছে।
ভাই গরিবের MT বলাই চলে।
হ্যাঁ, শুধু 35,000 টাকায়, 30,000 ভাই আজকে 28।
শুধু 35, 30,000, 28,
প্রতিটা বাইকে ধামাকা রাখবো, সবাই শেয়ার দেন ভাই, শুধু 28,000 টাকায়, শুধু 28,000 টাকায়।
মাত্র 28,000।
এদিকে আছে আজকে এটাও 28, হ্যাঁ এটাও 28, এটাও 28, সিবিজেড এটা, জি 28 28।
এটা 28, 28, 28,
এখানে শুধু 30,000 টাকায় নাইট রাইডার, 30,000 জি।
মাত্র 30-এ নাইট রাইডার,
এখানে যারা অন টেস্ট আছে নিজের নামে নাম্বার করতে পারবেন শুধু 35,000 টাকায়।
শুধু 35, 30,
আজকে এটা 30। প্রতিটা বাইক আজকে ধামাকায় দিব ভাই। ভাই অ্যাপাচি আরটিআর এটাও 30, এটাও 30। এখানে আরটিআর শুধু 20,000 টাকায়, এটা 28, 28 20, 28 20।
মাত্র 20,000-এ, 28, 20,
জি ভাই এটা নাম্বার করা আছে, 10 বছরের নাম্বার, 10 বছরের নাম্বার। এখানে RKS, Benelli RKS, digital number, Dhaka number RKS, শুধু 35,000 টাকায়, শুধু 35,000 টাকায়। এইদিকে আছে আরকেএস, আরকেএস এটাও আজকে 35,000 টাকায়, ডিজিটাল নাম্বার করা আছে। আরকেএস এটাও 35, 35, 35, 35, তিনটাই আজকে 35 করে। সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
তিনোটাই 35,
আর ভাই আমাদের এখানে কিন্তু যান্ত্রিক গ্যারান্টি হয় না, পেপারসের গ্যারান্টি 100%। প্রয়োজন আপনি মেকার নিয়ে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। 35, 35, 35, তিনটাই দিয়ে দিলাম 35 করে।
35,
এইদিকে দেখেন ভাই, এইদিকে আছে আরকেএস, সুপার ফ্রেশ একটি আরকেএস, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের আরকেএস, শুধু 45,000 টাকায়। আজকে 40, এটা 40 করে দিলাম, জি শুধু 40,000 টাকায়।
40,
এইখানে আছে হন্ডার এই বাইক নিতে পারবেন ধামাকা অফার প্রাইস শুধু 35,000 টাকা, হন্ডা ইউনিকর্ন 35,000 টাকায়। এইদিকে ইয়ামাহার এই লিবারোটা নিতে পারবেন শুধু 25,000 টাকায়, 25,000 টাকায়। এটা কিন্তু ভাই ডিজিটাল নাম্বার করা। ভাই সম্রাট বাইক গ্যালারিতে বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি কিন্তু 100%। বাইক আপনি মেকানিক নিয়ে আসতে পারবেন, যাচাই বাছাই করে যেটা ভালো লাগে ওইটা নিতে পারবেন, পেপারসের গ্যারান্টি 100%। এইখানে আছে আজকে ধামাকা অফার প্রাইস নিতে পারবেন শুধু 35,000 টাকায়, 35,000। আজকে এটাও 35,000, 35, 35। ভাই অনেক কালেকশন, তার জন্য বেশিক্ষণ সময় নিচ্ছি না, অল্প সময় দামগুলো বলে দিব। এটাও আজকে 35, 35-এ ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, এটাও ডিজিটাল নাম্বার, তিনটাই ডিজিটাল নাম্বার করা আছে।
তিনোটা ডিজিটাল নাম্বার,
হ্যাঁ 35, 35, 35। যে যেখান থেকে আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এখানে আছে বাজাজ V50, আজকে একদম সুপার ধামাকা প্রাইসে শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়।
মাত্র 55।
আর এই স্কুটিটা বুকিং হয়ে গেছে। এইদিকে দেখেন ভাই, এইদিকে লঞ্চিন জিপি, এটাও বুকিং হয়ে গেছে।
এটা বুকিং হয়ে গেছে অলরেডি।
ভাই যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই বাইকগুলো ভালো করে দেখে চালাইতে বলবেন, চালিয়ে ভালো লাগার পরে বায়না করবেন। এখানে আরো একটি ধামাকা অফারে মোট করা SF শুধু 50,000 টাকায়। হ্যাঁ শুধু 50,000 টাকায়।
শুধু 50।
এটা নাম্বার করা আছে কিন্তু ভাই, ডিজিটাল নাম্বারের। এখানে লিফান কেপিআর, এটাও বুকিং হয়ে গেছে। আর কে আর ওরে এটাও বুকিং হয়ে গেছে মাশাআল্লাহ, শুধু 65,000 টাকায় ফেজার।
এটাও বুকিং। 65,
জি শুধু 65,000 টাকায় ফেজার। এখানে সুজুকি জিক্সার SF 1,05,000 টাকায়, ডিজিটাল নাম্বার, জি digital number SF শুধু 1,05,000।
মাত্র 1,05,000 থেকে SF,
এখানে দেখেন ভাই SF, এটা শুধু 1 লক্ষ টাকায়, 95, আজকে 90, শুধু 90-তে, শুধু 90,000 টাকায় SF।
মাত্র 1 লক্ষ টাকা। 95, 90,
এটাও কিন্তু ভাই নাম্বার করা। ভাই বললাম তো বাইক যেমন তেমন পেপারসের গ্যারান্টি সম্রাট বাইক গ্যালারিতে 100%। এখানে আরো একটি ব্ল্যাক ডায়মন্ড SF, এটাও আজকে 90। হ্যাঁ 90 90, সাদাটা কালারটা যেটা নিতে পারবেন 90 করে।
এটাও 90। ওরে ভাই,
এখানে আরো একটি SF, super fresh SF শুধু 1 লক্ষ টাকায়।
এটা 1 লক্ষ টাকা,
জি এখানে R15 দেখেন ভাই, R15 মোট করা R15, এটা শুধু 85,000, 85,000, শুধু 85, ধামাকা অফার প্রাইস।
শুধু 85।
এখানে দেখেন ভাই, এটাও আজকে 85, শুধু 85-তে ভাই, শুধু 85,000 টাকা হলে নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
এটাও 85। যারা কম টাকা V3 নিতে যাচ্ছেন তাদের জন্য এটা।
হ্যাঁ শুধু অল্প টাকায় যাদের লাগবে, ঢাকার নাম্বার করা আছে ভাই। হ্যাঁ এটা মোট করা V3 যাদের লাগবে শুধু 85,000, এক পিসি আছে ভাই, এক পিসি আছে, সবার আগে আসতে হবে, এগুলো সম্রাট বাইক গ্যালারিতে থাকে না।
নাম্বার করা
শুধু 85,000 ধামাকা অফার দিয়ে দিলাম, 85 85।
আসলে এটা সম্মান করবো।
এদিকে কিছু ইউনিক কালেকশন আছে, ওইদিকে অ্যাপাচি আরটিআর কালেকশন আছে। কার কি কালেকশন লাগবে অবশ্যই একটু কমেন্ট করবেন, ইনশাআল্লাহ ওইরকম ভাবে আমরা কালেকশন করার চেষ্টা করব, ওই কালেকশনের অফার রাখার চেষ্টা করব। এখানে 4B শুধু 1 লক্ষ টাকায়, 4B 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, তিনটা 1 লক্ষ টাকা করে।
শুধু 1 লক্ষ, তিনটা 1 লক্ষ, তিনটা 3 লক্ষ, তিনটাই 95।
আজকে ভাই তিনটাই 95 করে দিছি। শেয়ার দেন ভাই, শেয়ার দেন, 95 95 95 95 95 95।
বেশি বেশি ভিডিও শেয়ার করে দেন
Biker habibi এই পেজ থেকে ইনশাল্লাহ আজকে 20টা বাইক যেন সেল করতে পারি, ওই বাজেটের মধ্যে ইনশাল্লাহ প্রাইস থাকবো।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ ভাই,
এখানে জিক্সার মনোটন 85,000। এখানে দেখেন ভাই সুজুকি জিক্সার মনোটন আজকে ধামাকা অফার প্রাইস 1,05,000, 1,05,000।
1 লক্ষ 5, 1 লক্ষ 5 জোড়া,
আজকে 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায়, 1 লক্ষ টাকায় দিয়ে দিলাম দুইটাই ভাই।
1 লক্ষ 1 লক্ষ। ওরে ভাই
আসবেন, চালিয়ে ভালো লাগার পরে নিয়ে যাবেন ভাই বাইক, প্রয়োজনে মেকার নিয়ে আসবেন ভাই। আমার সম্রাট ভাইয়ের কিন্তু একটাই লক্ষ্য, সম্রাট বাইক গ্যালারির বাইক সবচেয়ে বেশি সেল করার ইনশাল্লাহ লক্ষ্য, সবচেয়ে কম দেওয়ার লক্ষ্য ইনশাল্লাহ। ওই লক্ষ্য অনুযায়ী সম্রাট বাইক গ্যালারিতে বাইকগুলোতে দাম দেওয়া থাকে। এখানে রানার বোল্ট, ডিজিটাল নাম্বারের বোল্ট শুধু 85,000 টাকায়, সুপার ফ্রেশ আছে। এখানে বোল্ট ধামাকা অফার প্রাইসে, এটাও আজকে 85, 85, 85, 85, 85, 85, 85, সব ধামাকায় ভাই। 85, 85, 85, 85, 85, digital number, digital number, digital number, digital number, digital number. যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন ভাই। বেশি লেকচার দিতে আমি পছন্দ করি না, 85 করে দিয়ে দিলাম বোল্ট আজকে ধামাকায়।
মাত্র 85 করে,
হ্যাঁ, এখানে সিবিএস ব্রেকিং, ডাবল ডিক্সের রোড মাস্টার, এইসব দামে কেউ দিতে পারবেন ভাই, শুধু 50,000 টাকায়, তাও আবার ঢাকার নাম্বার করা।
শুধু 50। বাবা ঢাকার নাম্বার,
জি, শুধু 50,000 টাকায়। এখানে আরো রোড মাস্টারের ভিডিও আছে। এই বাইকগুলো কিন্তু heavy strong bike, CBS braking, এই তিনটাই কিন্তু ডাবল ডিস্ক করা, তিনটাই ধামাকা অফার দিয়ে দিলাম। এটা 50, এটা 50, ওইটাও 50, তিনটাই 50 করে।
তিনোটাই 50,
হ্যাঁ, আসবেন, চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখানে ভার্সন 2 নিতে পারবেন শুধু 50,000 টাকায়। নাইট রেটের ভার্সন 2, ভার্সন 2 50,000, 50,000, 50,000। এইখানে দেখেন ভাই ধামাকা অফারে এফজেড, ইয়ামাহা এফজেড ভার্সন 1 শুধু 50,000, শুধু 50,000 টাকায়। এইসব দামে ভাই ওপেন চ্যালেঞ্জ ছেড়ে বলতে পারি, কেউ দিতে পারবে না। এফজেড ভার্সন 1 আজকে 50, 45, 50, 45, সবাই লাইভ শেয়ার করে দিবেন।
45।
এখানে আছে সিএফ মোটর শুধু 50,000 টাকায়, শুধু 50,000 টাকায়। এখানে ইয়ামাহা এসজেড, এটা হচ্ছে ইয়ামাহার ফার্স্ট মডেলের বাইক, শুধু 45,000 টাকায়, নাম্বার করা আছে, শুধু 45,000 টাকায়।
ঠিক আছে,
ওইদিকে আরো অসংখ্য বাইকের কালেকশন আছে ভাই।
যে জায়গা থেকে দেখতেছেন ভাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন। শেয়ার করলে ভাই দাম কমে যাবে বাইকের, শেয়ার করলে বাইকের দাম কমে যাবে।
আর আমাদের প্রত্যেক ভাই শেয়ার করলে তো আমাদের দাম কমাতে ইচ্ছা হয়, কেন জানেন? আমি একটার বদলে দুইটা সেল করতে পারবো, শেয়ার হলে আরেকজন দেখবে, আর আমি দুইটা বাইকে 2000 লাভ করলে এনাফ, একটা বাইকে যদি 2000 না করি। তার জন্য ভাই বেশি বেশি করে শেয়ার করবেন সবাই। এখানে আজকে ধামাকা অফারের ডিসকভার শুধু 55,000 টাকায়, শুধু 55,000 টাকায়। এখানে দেখেন ভাই আজকে ধামাকা অফার প্রাইসে হন্ডা লিভো শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় ভাই, সুপার ফ্রেশ।
এটা তো একদম সুপার ফ্রেশ কন্ডিশন দেখতেছি,
ওই যে দেখেন ভাই আর একটি নতুন কালেকশন চলে আসলো পালসার, একের পর এক কালেকশন আসতেছে সম্রাট বাইক গ্যালারিতে। এখানে টিভিএস স্ট্রাইকার ধামাকা অফার প্রাইসে স্ট্রাইকার শুধু 65,000 টাকায়, আজকে 63 করে দিলাম, 63। অ্যাপাচি আরটিআর শুধু 68,000 টাকায়। এখানে অ্যাপাচি আরটিআর 55,000 টাকায়, হলুদিয়া পাখি নিতে পারবেন আরটিআর, আজকে এটাও 55,000 টাকায়। আরটিআর এটাও 55 ভাই, একা দ্বারা এইসব বাইক এক রেটে কেউ দিতে পারবে না তো ভাই। 55, 55, 55, 55, 55, এটাও 55। আজকে শুধু 45 অ্যাপাচি আরটিআর, হ্যাঁ ভাই, সবগুলোই তো একই বাজেটে রাখলাম।
40 অ্যাপাচি আরটিআর,
আমি তো বললাম আমার বাইক আপনি মেকানিক নিয়ে আসবেন প্রয়োজনে, আপনি ভালোটাই বেছে নিয়ে যান। সব ধামাকা, সব ধামাকা, সব ধামাকা। এইদিকে দেখেন বাজাজ পালসার, ডাবল ডিক্সের একটি পালসার, সুপার ফ্রেশ পালসার, শুধু 88,000 টাকায়, শুধু 88,000 টাকায় পালসার। এখানে দেখেন পালসার 70,000 টাকায়, 65-তে। এখানে পালসার আজকে এটাও 65, 65, 65। ভাই লাল পাখি পালসার এটাও আজকে 65 করে দিলাম। হ্যাঁ এটাও 65, আজকে এটাও 60, শুধু 60 করে দিলাম, 65 বাদ 60, এটা 60 পালসার, এটা আজকে 60।
এটাও 65,
এখানে 55-তে পালসার, পালসার শুধু 50,000 টাকায়, আজকে দুইটাই 50 করি, 50 50 50 50, কথা কম থাকতে হবে, ধামাকা থাকতে হবে।
50 করে,
পালসার এটাও শুধু 50,000 টাকায়, 50,000 টাকায়, নাম্বার করা আছে কিন্তু ভাই এগুলা। এদিকে আছে হাঙ্ক বাইকের কালেকশন, এখানে ডাবল ডিক্সের হাঙ্ক 55,000, ডাবল ডিক্সের হাঙ্ক 55,000। এদিকে দেখেন ভাই হাঙ্ক শুধু 45,000 টাকায়, এখানে হাঙ্ক শুধু 35,000 টাকায়, শুধু 35,000 টাকায়।
শুধু 35,000 টাকা।
এইখানে দেখেন ভাই ধামাকা অফার প্রাইস শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকায় হন্ডার, হ্যাঁ শুধু 60 দিয়ে দিলাম ভাই, ধামাকা অফার, এইসব দামে কেউ দিতে পারবে না ভাই।
একদম ফ্রেশ কন্ডিশনে আছে এটা।
এইদিকে আছে আরো অসংখ্য বাইক, এইদিকে আছে হাউজিং বাইক, হাউজিং 45 45, দুইটাই দিয়ে দিলাম 45 করে, 45 45, যার যেটা লাগবে।
45, 45,
এটা কিন্তু ভাই রিমোট কন্ট্রোলিং বাইক ভাই, রিমোটের সাহায্যে কাজ করে ভাই, রিমোটের সাহায্যে কাজ করে।
ওরে
শুধু 45,000, শুধু 45,000 টাকায়। এইদিকে আজকে ধামাকা অফার প্রাইসে গ্লামার শুধু 45,000, 45। ভাই সম্রাট বাইক গ্যালারিতে আসবেন, যতক্ষণ ইচ্ছা চালিয়ে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। সম্রাট বাইক গ্যালারি লোকেশন নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন, শীতলাবাড়ি মোড়, মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। বিস্তারিত জানতে হলে, প্রতিটা বাইকের পেপার সম্বন্ধে জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ রাখবেন। এখানে গ্লামার শুধু 58,000 টাকায় গ্লামার। এখানে আছে আরো একটি গ্লামার ধামাকা অফার প্রাইসে সুপার ফ্রেশ একটি নতুনের মতন গ্লামার শুধু 58,000 টাকায়। এখানে মেট্রো প্লাস, মাইলেজের রাজা যাকে বলা হয়, টিভিএস মেট্রো প্লাস শুধু 58,000 টাকায়। এখানে মাইলেজের রাজা 55,000, 50, এটা 50, এটা 58, দেন আজকে এটা 55, 55, 50। ভাই হায়াতি, হায়াতি সুজুকি হায়াতি শুধু 50,000 টাকায় দিয়ে দিলাম আজকে সুজুকি হায়াতি বাইক।
শুধু 50,
এখানে ডিসকভার আজকে ধামাকা অফার প্রাইস শুধু 48,000, 48,000, দুইটাই 48 করে।
48, 48,
এখানে আজকে ধামাকা অফার প্রাইস শুধু এটা আজকে 48, হ্যাঁ হন্ডা সিবি শাইন 48,000 টাকায়।
এটাও 48,
এইখানে ধামাকা অফার প্রাইস টিভিএস রাইডার, প্রতিটা বাইক বাই ধামাকায় শুধু 68,000 টাকায় রাইডার, 65-তে দিয়ে দিলাম আজকে। শেষ ভালো যার সব ভালো তার, আজকে 62-তে দিয়ে দিলাম, শুধু 62-তে টিভিএস রাইডার।
62,
এখানে আরো একটি নতুন কালেকশন চলে আসলো পালসার বাইক, এটা এখনো প্রাইস দেওয়া হয় নাই। সম্রাট বাইক গ্যালারিতে প্রতিনিয়ত কিন্তু নতুন বাইকের কালেকশন আসতেছে। আমাদের প্রতিটা বাইকের নতুন কালেকশন দেখতে হলে অবশ্যই Samrat bike gallery Facebook page, Samrat free bike Facebook page, Samrat bike gallery YouTube channel, Samrat free bike YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর biker habibi পেজে যারা আছেন অবশ্যই চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্রাট বাইক গ্যালারির লোকেশন তো বললামই একটাই, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। তো আজকে বেশি কথা বললাম না, যেহেতু সম্রাট ভাই নাই। আজকের মতন এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গাড়ি নাম্বার 72।